আজ থেকে যতদিন পরে আমি তোমাকে ভুলে যাব, ঠিক ততদিন পর তুমি আমাকে মনে করবে, মনে করবে আমাদের হারিয়ে যাওয়া দিনগুলোকে। তোমাকে হারিয়ে আমি যতটা কেঁদেছি, তুমি তার থেকে দ্বিগুণ বেশি কান্না করবে, তবুও আমাকে পাবে না। আমি যখন তোমার সাথে ছিলাম, তোমার পাশে ছিলাম, তখন কিন্তু তুমি আমার উপস্থিতি উপলব্ধি করতে পারো নাই, তুমি বুঝতে পারো নাই আমার চোখের ভাষা। যেদিন তুমি আমার অভাব টের পাইবা, সেদিন তুমি আমাকে পাইবা না। আমি নাই এমন একটা আফসোস তোমাকে নরকের সুখ দিবে। তুমি আজীবন পুড়তে থাকবে, তবুও আমাকে পাইবা না। যখন তুমি এই দুনিয়ায় আমার মতো কইরা আমারে ভালোবাসার একখান মানুষ পাইবা না, তখন কিন্তু তোমার মনে হবে যে তোমার আমাকেই দরকার ছিল সব থেকে বেশি। তবে সেদিন আর তুমি আমার দেখা পাইবা না। আমি হারাইয়া যাওয়ার পর তুমি আফসোস করবা, চোখের জলে বুক ভাসাইবা। অথচ যখন আমি ছিলাম তখন আমার অস্তিত্বকে তুমি অকৃতজ্ঞের মতো অস্বীকার করেছিলে। তোমার জন্য বড্ড মায়া হয়, তবে ভালোবাসা আসে না। এখন আর মনে হয় না তোমাকে আমার খুব প্রয়োজন। যখন আমি ছায়া দিয়া, মায়া দিয়া, গুরুত্ব দিয়া তোমারে বুঝাইতে পারলাম না, তখন আমি আলগোছে সেখান থেকে উঠে চলে আসলাম। হারাইয়া গেলাম তোমার থেকে বহুদূরে, বন্ধ করলাম তোমার ফেরার সকল রাস্তা।